আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, কোরআন শিক্ষা ক্লাসে সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারক। আজকে আমরা তৃতীয় ক্লাস নিয়ে আলোচনা করব। তৃতীয় ক্লাসে আলোচনা করব আরবি হরফ 29টি। এই 29টি হরফের মধ্যে কিছু হরফ আছে পাতলা করে চিকন করে পড়তে হয়, আর কিছু হরফ আছে মোটা করে পোর করে পড়তে হয়। মোটা করে পুর করে পড়তে হয় এমন হরফের সংখ্যা হলো 60টি। যেমন
ص দ ত জ গইন কফ আর খ, উচ্চারণে সব সময় মোটা করে পড়তে হয়, জবর থাকলে বাংলায় আকার যেন না হয়। ص দ ত জ গইন কফ আর খ, উচ্চারণে সব সময় মোটা করে পড়তে হয়, জবর থাকলে বাংলায় আকার যেন না হয়।
এই 7টি হরফের মধ্যে এই 7টি হরফকে মোটা করে পড়তে হয়। ص দ ত জ গইন কফ খ। আবার সবচেয়ে মজার বিষয় হলো এই 7টা হরফের মধ্যে যদি জবর থাকলে, আমরা সাধারণত জানি জবরের উচ্চারণ আকার করে পড়তে হয়, আকার দিয়ে পড়তে হয়। যেমন বা জবর বা, বয় আকার বা। কিন্তু এ 7টা হরফের মধ্যে যদি জবর থাকে তাহলে আকারের উচ্চারণ বাংলায় হবে না, বরং পড়তে হবে
ص জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর জ, গইন জবর গ, কফ জবর ক, খ জবর খ।
আকার উচ্চারণ হবে না, মোটা করে পড়তে হবে। 29টি হরফের মধ্যে এই 7টি হরফকেই মোটা করে পড়তে হয়। জবর থাকলে বাংলায় আকার উচ্চারণ হবে না। এজন্য আবারও আমি সেই ছন্দটা আপনাদেরকে বলে দিচ্ছি, মুখস্থ যাতে সবার হয়ে যায়।
ص দ ত জ গইন কফ আর খ, উচ্চারণে সব সময় মোটা করে পড়তে হয়, জবর থাকলে বাংলায় আকার যেন না হয়।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি শুদ্ধভাবে কোরআন পড়ার তৌফিক দান করুন। চতুর্থ ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই তৃতীয় ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।